সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বরাবরের মতো আমি আজকেও আপনাদের সামনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে পঁচিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এটি আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি লিমিটেডের সম্প্রতি প্রকাশিত যে নিয়োগ বিজ্ঞপ্তি আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে। চলুন আমরা এখন এটি নিয়ে একটু আলোচনা করি, কি কি পদে লোক নিয়োগ করবে এবং তাদের শিক্ষাগত যোগ্যতায় বাকি। প্রথমে যে পদটি দেখতে পাচ্ছি আমরা সেটি হচ্ছে সার্ভেয়ার। এটি একটি মাত্র পদ সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা অবশ্যই কারিগরি বোর্ড হতে কোনো স্বীকৃত সার্ভে ইনস্টিটিউট হতে চার বছরের মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সনদ থাকা আবশ্যক এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা প্রয়োজন। বয়স সময়সীমা তারা দিয়েছে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এবং পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র ফর্ক লিফট অপারেটর। এখানে তারা বলেছে এসএসসি পাশ করলেই তারা আবেদন করতে পারবে, তবে ফর্ক লিফট চালনায় দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং যোগ্যতার সনদও থাকতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স সনদ থাকতে হবে। বয়স বিশ থেকে পঁচিশ বছর। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র টেকনিশিয়ান। সেখানে পদের সংখ্যা পনেরোটি। এখানে তারা এসএসসি অথবা দাখিল অথবা আপনারা ভোকেশনালি এসএসসি সমপরিমাণ শিক্ষাগত যোগ্যতা অর্জন করলেই আপনারা আবেদনের যোগ্যতা অর্জন করবেন এবং এখানে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। তারপরে চার নম্বর যেটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র ওয়েল্ডার গ্রেড তিন। এখানে মূলত পদ সংখ্যা পাঁচটি। তারা বলেছে ন্যূনতম বিজ্ঞান বিভাগে এসএসসি পাশ করতে হবে অথবা ওয়েল্ডিং ফ্যাব্রিকেশনের বিষয়ে ভোকেশনাল থাকতে হবে। তবে সব অভিজ্ঞতা হিসাবে তারা জানাচ্ছে যে সকল ধরনের গ্যাস ওয়েল্ডিং এবং আর্ক ওয়েল্ডিং কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ওয়েল্ডিং কাজের জন্য ন্যূনতম তিন বাই ছয় জি সনদ থাকা আবশ্যক। ওয়েল্ডিং ট্রেডে ভোকেশনাল সনদপ্রাপ্তদের অভিজ্ঞতার প্রয়োজন নেই, অর্থাৎ যারা ওয়েল্ডিং ট্রেডে ভোকেশনাল করেছেন তাদের জন্য অভিজ্ঞতা সনদের প্রয়োজন নেই। সেখানেও তারা বিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সের সময়সীমা বেঁধে দিয়েছে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে মূলত জুনিয়র মেশিনিস্ট। সেখানে তারা দুইটি পদ সংখ্যা রেখেছে এবং তারা এখানেও বলেছে যে এসএসসি পাশ করতে হবে এবং ভোকেশনাল থাকলেও আপনি আবেদন করতে পারবেন এবং বয়স আঠারো থেকে বত্রিশ বছর। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র টার্নার। এখানে দুইটি পদ সংখ্যা খালি আছে। তারা এখানে বলেছে যে তারা বিজ্ঞান বিভাগে এসএসসি অথবা দাখিল থাকতে হবে অথবা বিজ্ঞান বিভাগ না থাকলে আপনাদের ভোকেশনালে পাশ করতে হবে এবং এটাও আঠারো থেকে বত্রিশ বছর। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র মেকানিক গ্রেড টু। সেখানে আমরা দেখতে পাচ্ছি পদ সংখ্যা দুইটি। এখানে তারা এসএসসি অথবা দাখিলে বিজ্ঞান বিভাগ চেয়েছে এবং উপরেরগুলোর মতোই বরাবরই এসএসসি দাখিল যদি আপনার বিজ্ঞান বিভাগে না থেকে থাকে সেক্ষেত্রে আপনি ভোকেশনালে General mechanics, farm machinery, machine tools operator, automotive, এই চারটির ভিতরে যে কোনো একটি কোর্স করা থাকলেই আপনি আবেদনের যোগ্যতা অর্জন করবেন। এবং বয়স সীমা আঠারো থেকে বত্রিশ। তবে আপনি যদি জেনারেল লাইন থেকে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার একটি বিষয় মাথায় রাখতে হবে, অবশ্যই আপনার সবগুলো পদের জন্য বিজ্ঞান বিভাগ থেকে আপনাকে পাশ করতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র এসি মেকানিক গ্রেড দুই। এটা তারা বলেছে এসএসসি বিজ্ঞান অথবা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন বিষয়ে ভোকেশনাল থাকতে হবে। বয়স সেই পূর্বেরগুলোর মতোই আঠারো থেকে বত্রিশ। অর্থাৎ আপনার এখানে যদি ভোকেশনাল করা থাকে আপনি সরাসরি আবেদন করতে পারবেন এবং ভোকেশনাল করা না থাকলে আপনাকে আবেদন করার জন্য বিজ্ঞান বিভাগ থেকে পাশ করতে হবে। তো পরবর্তী যেটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র ক্রেন অপারেটর। এটিও বরাবরের মতো শিক্ষাগত যোগ্যতা একই থাকছে এবং এখানে দুইটি পদে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং অভিজ্ঞতার পাশাপাশি আপনাকে ট্রেড সনদও থাকতে হবে। তো দশ নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র ইলেকট্রিশিয়ান, এখানে গ্রেড দুই, পদের সংখ্যা আটটি। এখানেও আপনার পূর্বের মতো এসএসসি এবং দাখিলে আবেদন করতে পারবেন, বিজ্ঞান থাকতে হবে অথবা ভোকেশনাল থাকতে হবে এবং ভোকেশনালে আপনার ইলেকট্রনিক্স বিষয়ের যে কোনো একটি সাবজেক্টেই আপনি পাশ করলে হবে। বয়স আঠারো থেকে বত্রিশ হলেও আপনারা দেখতে পাচ্ছেন নয় নম্বরটার ক্ষেত্রে একটু ব্যতিক্রম, সেখানে দেওয়া আছে বিশ থেকে বত্রিশ। তো যাই হোক, আমরা এগারো নম্বর পদটি দেখে আসি। এখানে লেখা রয়েছে জুনিয়র ইনস্ট্রুমেন্ট মেকানিক গ্রেড দুই। তো এখানেও আপনার সংশ্লিষ্ট বিষয়ে ভোকেশনাল থাকতে হবে অথবা বিজ্ঞান বিভাগে এসএসসি এবং দাখিল থাকতে হবে। এবং জুনিয়র আর্মেচার উইন্ডার গ্রেড তিন, এই পদটিতে যদি আপনারা আবেদন করতে চান তাহলে আপনারা এসএসসি দাখিল বিজ্ঞান অথবা ভোকেশনালের সংশ্লিষ্ট বিষয়ে আপনার যে কোনো একটি কোর্স থাকতে হবে। এখানে একটি মাত্র পদ। এরপরে যেটি রয়েছে junior cable junior cable jointer grade দুই। এইখানে শিক্ষাগত যোগ্যতা আমরা পূর্বেরগুলোর মতোই দেখতে পাচ্ছি। তো এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র প্লাম্বার, এখানেও একটি মাত্র পদ। এখানে আপনারা একটু শিক্ষাগত যোগ্যতা পরিবর্তন করেছে, সেটি হচ্ছে এসএসসি দাখিলে পূর্বের মতোই বিজ্ঞান রাখলেও আপনাকে বলেছে প্লাম্বিং পাইপ ফিটিং বিষয়ে ভোকেশনাল থাকতে হবে। বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। এবং পরবর্তী যেটি তারা দিয়েছে সেটি হচ্ছে জুনিয়র পেইন্টার গ্রেড দুই। এখানেও আপনার এসএসসিতে বিজ্ঞান অথবা ভোকেশনাল আপনার থাকতে হবে, সংশ্লিষ্ট কাজে ন্যূনতম আপনার দুই বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। এখানে বত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত বয়সের সময়সীমা রেখেছে। তো আমরা তাদের ফ্রিঞ্জ বেনিফিট সুবিধাটি একটু নিয়ে আলোচনা করি। ফ্রিঞ্জ বেনিফিট সুবিধার মধ্যে রয়েছে মূল বেতন, পাওয়ার স্টেশন ভাতা, নিয়মিত আবাসন খালি থাকা সাপেক্ষে, অর্থাৎ আপনি আবাসন পাবেন যদি তাদের আবাসন খালি থাকে, বা সংস্থার বিধি অনুসারে বাড়ি ভাড়া ভাতা, দুটি উৎসব ভাতা, নববর্ষ ভাতা, মেডিকেল ভাতা, শিক্ষা ভাতা এবং কোম্পানির বিধি অনুসারে অন্যান্য ফ্রিঞ্জ বেনিফিট প্রাপ্য হবেন। প্রাথমিকভাবে শিক্ষানবিশ হিসাবে নিয়োগপত্র এক বছরের জন্য প্রদান করা হবে এবং শিক্ষানবিশকালে সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকালে এক বছর সহ তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। প্রতি তিন বছর পর সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে চুক্তি নবায়ন করা হবে। অবসর গ্রহণের বয়স ষাট বছর, অর্থাৎ প্রতি তিন বছর পর পর আপনার চুক্তি এখানে নবায়ন হবে যদি আপনার কার্যকলাপ বা আপনার তাদের যে কাজের জন্য আপনাকে নিয়োগ প্রদান করবে সেই কাজটি আপনারা করে তাদেরকে সন্তুষ্ট অর্জন করতে পারেন। এবং তাদের শর্তাবলী দেওয়া আছে, বয়সসীমা তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়সসীমা গণনা করা হবে। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সিজিপিএ চারের স্কেলে ন্যূনতম দুই পয়েন্ট ফাইভ অথবা সিজিপিএ ফাইভ পাঁচের স্কেলে ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো, অর্থাৎ আপনারা যদি সিজিপিএ থেকে গ্রেডে পরীক্ষা দেন সেক্ষেত্রে আপনাদের চারের ভিতরে টু পয়েন্ট ফাইভ থাকতে হবে, অথবা যদি আপনাদের জিপিএ ফাইভের ভিতরে পরীক্ষা দেন তাহলে আপনাদের তিন থাকতে হবে ন্যূনতম। এবং নিয়োগ বিজ্ঞপ্তির প্রার্থীদের পরীক্ষার ফি বাবদ এক নং এবং দুই নং প্রার্থীদের ক্ষেত্রে একশো বারো টাকা, তিন থেকে পনেরো নং এর জন্য ছাপ্পান্ন টাকা এবং অনগ্রসর প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে সেটি ছাপ্পান্ন টাকা করা হয়েছে। এবং আপনারা এর সাথে অবশ্যই অতিরিক্ত দশ টাকা যোগ করবেন, কারণ আপনার এখানে টেলিটকের যে এস এম এস চার্জ সেটি কিন্তু যোগ করা হয়নি, অর্থাৎ একশো বারো টাকার জায়গায় আপনি একশো বাইশ টাকা যোগ করবেন এবং ছাপ্পান্ন টাকার জায়গায় ছেষট্টি টাকা হিসাব করবেন। তো আবেদন করতে গেলে আপনাদের সর্বপ্রথম তাদের A P S C L dot Teletalk dot com এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। তো চলুন আমরা দেখি, এখানে ওয়েবসাইটে প্রবেশ করলে তারা এখনও এটি শুরু করেনি, আপনাদের ঠিক এমন একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসের এখানে আপনারা দুটি অপশন দেখবেন, একটি হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ এই যে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখাচ্ছি এই বিজ্ঞপ্তি, এবং পরে যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটি হচ্ছে দ্বিতীয়টি। আপনারা এখানে ক্লিক করলে এখানে আপনার আবেদন ফর্মটি চলে আসবে। যেহেতু এখনও শুরু হয়নি সেই কারণে আপনারা দেখতে পাচ্ছেন এটি গত আগামী আঠাশ তারিখে থেকে সকাল দশটা থেকে শুরু হবে। তো যাই হোক, আমরা সার্কুলারে চলে আসি।
তো দেখতে পাচ্ছি আঠাশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটার সময় আবেদন শুরু হবে এবং শেষ হবে পঁচিশে জুন বিকাল পাঁচটার সময়। তো যারা আবেদন করতে চান তারা এই সময়ের ভিতরে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র গুছিয়ে আবেদন করতে পারেন। আবেদন করার সময় আপনার অবশ্যই একটি রঙিন ছবি এবং সিগনেচারের প্রয়োজন হবে। ছবিটির সাইজ হতে হবে তিনশো বাই তিনশো পিক্সেল এবং সিগনেচারের সাইজটি হতে হবে তিনশো বাই আশি পিক্সেলের। আগে থেকে স্ক্যান করে রাখবেন, আবেদন করার সময় এটি আপনার সাবমিট করতে হবে। এবং আবেদন করার পরে আপনি যে প্রদত্ত ইউজার আইডিটি পাবেন সেটি দিয়ে আপনি টেলিটক সিমের মাধ্যমে তাদের টাকাটি পেমেন্ট করবেন। পেমেন্ট করার জন্য প্রথমে মেসেজ অপশনে যাবেন এবং মেসেজ অপশন থেকে A P S C L space user I D লিখে সেন্ড করবেন ষোলো দুই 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 এই নাম্বারে। এই নাম্বারে সেন্ড করার পরে আপনাকে একটি ফিরতি S M S A pin number দিবে। তো যখন আপনি পিন নাম্বারটি পাবেন পরবর্তীতে আবারও পুনরায় এস এম এস অপশনে যাবেন এবং A P S C L লিখবেন, স্পেস লিখবেন, ইএস লিখবেন এবং প্রদত্ত যে পিন নাম্বারটি সেই পিন নাম্বারটি এই এক দুই তিন চার পাঁচ ছয়ের স্থলে ওই পিন নাম্বারটি বসাবেন। বসায় আবার ষোলো দুই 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 এই নাম্বারে সেন্ড করলে আপনার এস এম এস সাকসেসফুল হবে এবং আপনার মোবাইল থেকে টাকাটি কেটে নেবে এবং আপনাকে একটি পাসওয়ার্ড প্রদান করবে। আপনি পাসওয়ার্ডটি প্রদান করলে আপনি সেটি ভালোভাবে সংরক্ষণ করে রাখবেন, কারণ পরবর্তীতে যখন আপনি প্রবেশপত্র তুলবেন তখন আপনাকে ওই পাসওয়ার্ডটি প্রয়োজন হবে ইউজার আইডির সাথে। এবং আপনারা অবশ্যই আবেদন শেষ করার পরে একটি আবেদনের রঙিন প্রিন্ট কপি সংরক্ষণ করে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের যে সদ্য প্রকাশিত হওয়া সার্কুলারটি। তো যারা নিয়মিত এমন সার্কুলার পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হবে আবার নতুন কোনো সার্কুলার নিয়ে। তো সেই পর্যন্ত ভালো থাকুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।